নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তা আজকে ভিডিওটা আমি এই ঘর থেকে শুরু করছি। আর এটা তো তোমরা অনেকেই জানো যে এই বাড়ির ঠাকুর ঘর। তা তোমরা দেখো, এই দেখো। আর এই নাইটিটা আজকে নতুন নিয়েছি, মানে নতুন পরেছি, নেওয়া রয়েছে অনেকদিন, চৈত্র সেলে নেওয়া রয়েছে। তা বছরের প্রথম দিন বলেই আজকে এই নাইটিটাও পরলাম। তা ঠাকুরগুলোকে পুজো করে নিই সকালবেলা, ফার্স্ট কাজ। আর কালকে জানো তো যে আমাদের এখানে কদিন ধরে চড়ক হচ্ছে, তা কালকে ওই বাড়ি গিয়েছিলাম। সকালে ওখান থেকে একদম পুজো টুজো করে তারপর তো এখানে এসেছি। ওখানে আর তাড়াহুড়োতে ভিডিও আর অন করতে পারিনি, তা এখানে এসে ভিডিওটা অন করছি। তা ঠাকুরের থালা বাসন মোটামুটি ধুয়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখো, থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। মা কিছুটা ফুল তুলে রেখে দিয়েছে, আর দেখছি ছাদে কটা জবা ফুল হয়েছে, ওগুলোকে তুলি, তুলে পুজো দিই, দিয়ে তারপর আমি স্টার্ট করবো আজকের ভিডিওটা। এই দেখো, এই সাদা জবা গাছটা দিদিভাই ডাল কেটে পুঁতেছিল, কতটা সাদা জবা ফুল হয়েছে আজকে, চারটে ফুল হয়েছে। এই দেখো, এখানে দুটো। আর দেখো তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো নিম গাছটাতে আমাদের কতটা পরিমাণে নিম ফুল হয়েছে, দেখো কতটা নিম ফুল হয়েছে, তোমরা একটু দেখো। আর নিম গাছটা দেখতে পাচ্ছ কত বড়, এই দেখো নিম গাছটা। তা চলো মন দিয়ে আগে পুজোটা দিয়ে নিই, বছরের প্রথম দিন পুজোটা দিয়ে নিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি বলবো বলো, একটা কালকে দুঃখের বিষয় খুব একটা হয়ে গেছে। মানে আমি যে কানেরটা পরে থাকতাম নিশ্চয়ই তোমরা সকলেই জানো এবং সকলেই দেখেছো। তা কালকে কানের এই নিচের পোর্শনটা, এটা নয় কিন্তু এটা আমার কেনা কানের, কানের নিচের পোর্শনটা ভেঙে কোথায় পড়ে গেছে আমি নিজেও জানি না। তা যাকগে, কিছু করার নেই, অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক কিছু করেছি, মনটা খুব খারাপ ছিল, তাও কিছু করার নেই। চলো সময় চলে যায়, জিনিস যদি আমার হয় সেটা আমি পাবো একদিন না একদিন। তা যাকগে বাদ দাও, মানে অত কিছু হুড়োহুড়ি সব কিছুর মধ্যে দিয়ে হুম কানেরটা আমার হারিয়ে গেছে, আমি খুঁজে পাইনি। তা আজকে ওই জন্য কেনা কানেরটা পরেছি। আর তা তোমরা অনেকে ভাবছো হয়তো আমার এই কথাটা শুনেই যে সোনার কানের হারিয়ে গেছে, তাও মুখে এত হাসি নিয়ে বলছে, কিন্তু কিছু করার নেই জানো তো, আমি হাসি খুশিটাই থাকতে ভালোবাসি।
আমি বেশি দুঃখটা নিতে পছন্দ করি না, আমি যতই দুঃখ হোক না কেন আমি একটু হাসি খুশি থাকতেই ভালোবাসি। তা কিছু বলার নেই আমার আর, সেটা গেছে, অনেকটা খুঁজেছি, একটা দিন মনটাও খুব খারাপ করেছিলাম, কিন্তু কিছু করার নেই। তাকে যদি না পাই তাকে তো আর আমি টেনে নিয়ে আসতে পারবো না জোর করে। আর কোথাও পড়েছে আমি সেই নিশানাটা নিজেও জানি না যে কোথায় পড়েছে, কোন জায়গায় পড়েছে। সেই কারণে আমি মানে যেখানে পেরেছি যতটা সম্ভব আমি খুঁজেছি, চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তা চলো, দিন এগিয়ে যাচ্ছে, বছরের শেষ দিনটা খারাপ গেল বলে প্রথম দিনটা তো আর খারাপ কাটাতে পারবো না। তা চলো, পুজো টুজো দেয়া কমপ্লিট করে আমি চলে এসেছি খেতে। দেখো জিলাপি খাচ্ছি, কালকে রথের সরি রথের বলছি চড়কের মেলা থেকে জিলাপি নিয়ে এসেছিলো, জিলাপি। আর এদিকে তোমার রয়েছে রসগোল্লা, আর এখানে রয়েছে কলা। আমি জিলাপি, রসগোল্লা আর কলা তিনটে জিনিস দিয়ে রুটি খেয়ে নিচ্ছি, কেন যেখানে যা পড়েছিল সেই দিয়ে আমি সকলের শেষে খাচ্ছি। তা চলো আমি রুটিটা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে রান্নার দিকে যেতে হবে। মাইমা আর আমি দুজনে করব রান্না। আজকে আবার অশোক ষষ্ঠীর ব্যাপার আছে, মানে দুরকম হবে। আমি একটু আগেই অশোক ফুলটা খেয়ে নিয়েছি ঠাকুরঘর থেকে নেমে এসেই, তারপরে তাই খাওয়ার খেলাম। এই দেখো এখানে পটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে তরকারি, আর ওদিকে হচ্ছে উচ্ছে আলু ভাতে আর ভাত। আর এখানে রয়েছে মাংস, বাবা আর বাবার ছোট ছেলে খাবে মাংস। আর হচ্ছে আমাদের না আর কেউ নয়, আর দিদির মাসি, ওদের অশোক ষষ্ঠী নেই, অশোক ষষ্ঠী করে মাসিমা। আর মাইমা, মা, আমি আর দিদি চারজনে করবো নাকি যে অশোক ষষ্ঠী। এই দেখো এর জন্য আমাদের ময়দা মাখা রয়েছে, আর ওগুলো ওরা দুরকম রান্না হবে, অনেকটাই দেরি লাগবে। আমরা দুজনে রান্না করছি, আর তড়িঘড়ি করে এরা কি করছে দেখো, এরা ফল টলগুলো ধুয়ে নিচ্ছে। কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আমাদের এখানে বাবার ঘরে পুজো হয়, পঞ্চানন্দ ঘরে। আর সৃজনীর অনেক দিনের মানসিক ছিল, সৃজনীদের সৃজনীর মানসিকটা আজকে দেয়া হবে, সৃজনীর ওজন দেয়া হবে। আর এই দেখো এখানে সন্দেশ রয়েছে, আর ওখানে দেখলে তোমরা যে ফল ধোয়াধুয়ি করলো দিয়ে সমস্ত কিছু দাদাভাই এখন রেখে এসছে। আরও এখন ওই দেখো কিছু বাকি আছে, সেগুলোকে নিয়ে যাচ্ছে। সবাই মোটামুটি এক পা দুপা করে হাঁটছে, মন্দিরের দিকে এগোবে। তারপরে দিদির মানসিক রয়েছে, দিদির গন্ডি কাটবে, ধুনো পড়বে, অনেক কিছুই করবে, সৃজনীকে নিয়ে মানসিক রয়েছে। তা এরা দুজনে এখন বাইকে বসে আছে, যাবো কি যাবো না সেই চিন্তা ভাবনা করছে। একবার বলছে ছাতা নিয়ে যাবো, একবার বলছে তোমরা দেখে আসো তারপর যাবো, এই করছে। আর এদিকে আমাদের রান্না মোটামুটি আগিয়ে গেছে। মাইমাকে বললাম তুমি চলে যাও, তুমি দেখোনি, তুমি দেখো, আমি প্রত্যেক বছর সবটাই দেখি। তা মাইমা যাচ্ছে, আর আমি বাড়ি মাংসটা বসাবো। আর আমি ফোনটা পাঠিয়ে দিলাম ওদেরকে দিয়ে, যাতে ওরা একটু ভিডিও তুলতে পারে। তাই আমার ছেলে গিয়ে খানিকটা ভিডিও তুলেছে। দেখো সৃজনী এখানে ওজনের পাল্লাতে বসেছে, ওর মনে হয় পঁচিশ কিলো না ছাব্বিশ কিলো ওজন হয়েছিল, সেই হিসাবে ও ওজনটা দিচ্ছে। এ দেখো সৃজনীর ওজন হয়ে গেছে, ওদিকে সমান সমানভাবে তুলে নিল ওটা। ফল সন্দেশ সমস্ত যা কিছু যাবতীয় যা এনেছিল নিয়ে এবার ঠাকুর ঘরে রেখে দেবে।
ওর ওজন করাটা কমপ্লিট হয়ে গেল। এবার ওকে বসিয়ে ভিতরে পুজো করতে যাচ্ছে। আর এদিকে দিদিভাই মানে গন্ডি কাটবে বলে ওই জন্য ঠাকুরের কাছে তিন পাক গন্ডি দেবে বলে সেটা মানসিক রয়েছে দিদিভাইয়ের, তাই এখান থেকে স্নান করে যেতে হয় আমাদের গাঙের একদম জল থেকে। তাই দিদিভাই স্নান করে উঠছে। আর দেখো ভাটা হয়েছে তো এখন, কি কাদা দেখো, এখানে প্রচুর কাদা। তা তোমরা হয়তো এখন অনেকেই চিন্তা করছো যে মানসিকটা কী জন্য বা কী কারণে মানসিক, তোমরা এটা হয়তো ভাবছো এখন মনে মনে। আর এখানে মন্দিরে তিনটে পাক দেবে এই গরম রোদ্দুরে, কিন্তু কিছু করার নেই। তা দিদিভাই যখন নতুন বিয়ে হয়েছিল, আমার বিয়ের আগেকার কথা বলছি, দিদিভাইয়ের সৃজনী হবার আগে অনেক অনেকবার অনেক কিছু মানে ট্রাবল গেছে দিদিভাইয়ের, প্রায় সাতটা বছর পর তাই সৃজনী হয়েছে, সাত হ্যাঁ তারপরে তাই সৃজনী হয়েছে। তা সেই কারণে অনেক ঠাকুরের কাছে অনেক কিছু করেছে, অনেক ডাক্তারও দেখিয়েছে, তারপরে এখানে মানসিক করেছিল দিদিভাই। তা সেই মানসিকটা পাঁচ বছর হয়ে যাওয়ার পর পূরণ করার কথা ছিল, তা সেই জন্যই এই রিসেন্টলি পাঁচ বছর হয়েছে। দাদাভাই ছিল না বলে এতদিন সেই মানসিকটা পূরণ করতেও পারেনি। তা দাদাভাই আসলো, তারপরে তাই তিনজনে একসঙ্গে মিলে মানসিকটা পূরণ করলো। আর এখানে দিদিভাই ধুনো ফোড়া হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। দিয়ে এবার দিদিভাই চান টান করে এসছে, এসে এবার পুজো দিতে এসছে। এখানে পুজো দিয়ে আবার বুক চিরে রক্ত দেবারও মানসিক রয়েছে, তা ওটা আমি আর ভিডিওর মধ্যে আনলাম না। আর আমিও এসছি এখন, এসে আমি একটুখানি পুজোটা দেখলাম। আমার রান্না টান্না হয়ে গেছে, মা বাবাকে খেতে দিতে গেছে। আমি বললাম যে আমি একটু ঠাকুর ঘরে যাই। তা আমি ঠাকুর ঘরে এসেছি, একটু দেখো কতটা ভিড় দেখো। আর প্রত্যেকটা বাড়ি থেকে কিন্তু একজন একজন করে উপোস রয়েছে আর পুজো দিচ্ছে। দেখো কতগুলো ডালা এসছে বাবা পঞ্চানন্দর কাছে আজকে পয়লা বৈশাখের দিন। দেখো তোমরা সকলে দেখো, এখানে সবাই পুজো দিচ্ছে। আর প্রত্যেকটা বাড়ির মানুষ, প্রত্যেকটা আমাদের এই পাড়া বেপাড়া দিয়ে কেউ বাদ নেই, কিন্তু সবাই সবাই কিন্তু আজকের দিনে এখানে ঠাকুরের এখানে পুজো দেয়। প্রত্যেক বছরে একটা দিন ঠাকুরের ঘট পাল্টায় আর পুজো দেয়। আর এখানে কি হচ্ছে বলো তো বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে মাছ, সবজি, এঁচোড়, তারপরে ভাত, ডাল, মিষ্টি, পায়েস, সমস্ত কিছু আজকের দিনে এখান থেকে প্রত্যেকটা সন্ন্যাসীদের খেতে দেয়। স্নান করে উত্তরি খুলে খেয়ে দিয়ে তারপর সকলে বাড়ি যায়। আর যারা উপোস করেছে তারাও তাই, পুজো দেওয়া হয়ে গেলে সবটা সমস্ত কমপ্লিট হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করে বাড়ি যায়। আজকে যেহেতু অশোক ষষ্ঠী কিছু কিছু মানুষের, সেই কারণে তাদের জন্য প্যাকেট সিস্টেম করেছিল, মানে লুচি, তরকারি আর মিষ্টি দিয়েছিল। দিদিভাইও একটা প্যাকেট নিয়ে গিয়েছিল বাড়িতে, আমরা সবাই মিলেও প্যাকেটটা খেলাম, ওরা ভাত খাবে না বলে। আর যারা উপোস করেনি, অশোক ষষ্ঠী করেনি, তাদের জন্য ওখানের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তা এখানে একবার অঞ্জলি হয়ে গেছে, আর একবার অঞ্জলি হচ্ছে। তা আমি সেই সুযোগে একটুখানি মেলাটা ঘুরে আসলাম, কেননা এই মেলাটা কালকে সুযোগ পেলাম না, ওই কানের টানের হারিয়ে গিয়েছিলো, একটু ঝঞ্ঝাটের মধ্যে ছিলাম, সেই জন্য অনেকটা মেলা বসেছে কালকে। আজকে আমি তোমাদেরকে ভাঙা মেলাটাই দেখালাম, দুটো তিনটে মাত্র দোকান। এদিকে আরও অনেক মেলা বসেছিল কালকে, ভেবেছিলাম রাতে একটু তোমাদের দেখাবো, কিন্তু ভাগ্যের দুর্ভাগ্য কিছু করার ছিল না, সেই জন্য আজকেই একটুখানি জাস্ট আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এই দেখো এদিকে অনেক মেলা বসেছিল কালকে, প্রত্যেক বছরই বসে। তা চলো এই দেখো এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে নাম ডেকে ডেকে ওখান থেকে মন্দিরের ওখান থেকে দেখো সবাই ডালা বের করে দিচ্ছে। তা আমি একটু দাঁড়িয়েছিলাম যে ডালাটা নিয়ে যাব বলে, দিদিভাই কেননা ডালাটা আমাকে দিয়ে দেবে বললো যে তুই দাঁড়া ডালাটা নিয়ে যাবি, আর ওই সৃজনীর যে প্রসাদগুলো রয়েছে ওজনের যে প্রসাদ, ওই প্রসাদগুলো এখানে সবাইকে দিয়ে যাবে দিদিভাই, তাই একটুখানি দেরি করবে। তাই দেখো আমাকে দিয়ে ডালাটা পাঠিয়ে দিল। আমি বাড়ি চলে যাচ্ছি ডালাটা নিয়ে। আমি খাওয়া দাওয়া করবো বাড়ি এসে, আমি তো খাইনি অনেকক্ষণ, তাই খাওয়া দাওয়া করবো। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে মা আর আমি দুজনে খেলাম, আর মাইমা তিনজনে খেয়ে দিয়ে নিয়ে একটু থামস আপ খেতে বসলাম। থামস আপটা ছিল, তা মা বললো একটু বের কর খাই, তা তিনজনে মিলে একটু থামস আপও খেয়ে নিলাম। তা সবই মানে আনন্দ ও দুঃখের মাঝে আমাদের এই চড়কটা এবারে গেল। প্রত্যেক বছর শুধুই আনন্দ হয়, যাকে কিছু করার নেই, আমি ভুলেই যাচ্ছি আস্তে আস্তে আমার কানেরটার কথা, কিন্তু আজও সেই মনটা একবার ওই জায়গাটায় গেলেই যেন মনে হচ্ছে খুঁজি খুঁজি। যাকগে বাদ দাও, চলো তোমরা সবাই পয়লা বৈশাখের দিনকে নতুন বছর শুরু, তোমাদের সবাইকে শুভকামনা জানাই। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।